রাগকে হজম করা মানুষকে ক্ষমা করা মানুষকে দেওয়া মানুষকে দেওয়া কিরকম দেওয়া আমার নবী চাবি ইমামুলা আল্লাহ যাকে দান করেছেন সেই নবী আমার নবীর দরবারে সুলাল আপনি নাকি দান করেন অনেক বেশি নবী জি এই এখানে যা ছাগল আছে আমাকে দিয়ে দিতে পারবেন আমার নবী বলতেছে দিয়ে দিলাম ওই দিয়ে দিলাম মানে কি দিয়ে দিয়েছ বললাম না দিয়ে দিছি তোমার কোনা এতগুলো ছাগল বিশ্বাস করতে পারতেছ না আমার লোক বলছে দিয়ে দিলাম ওই ছাগলগুলো নিয়ে গ্রামে ফেরত গেছে গ্রামে যাওয়ার সময় দেখে দেখে বলতেছে মোহাম্মদ ওই ব্যক্তির নাম যেই ব্যক্তি গরিবের ভয় করে না এক ব্যক্তির মাধ্যমে পুরা গ্রাম ইসলাম কবুল করেছে আপনি যদি দেখতে চান বলিদের দরবারে দেখে বলিদের দরবারে দেখেন একই কাজ আল্লাহর বলিরও করে হজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানি রদি আল্লাহ মা সামান্য দেড়হাম যেটা দিয়েছে ইরাকের মধ্যে গিয়ে বাগদাদ শরীফের মধ্যে গিয়ে প্রথম যে কাজ করেছে আগে টাকা পয়সা মানুষকে দিয়ে দিয়েছে হুজুর গৌসুল আজম হোস্টেল থেকে বের করে দিয়েছে যেহেতু টাকা পয়সা দিতে পারছে না কিন্তু অসাধারণ ছাত্র ছিল তেন টাকা যেই দিন আসতো সেই দিন হুজুর গৌসুল আজম টাকা সমস্ত ছাত্রের মধ্যে বিলি করে দিত এটা কোন আলেমদের মধ্যে সম্ভব না কোন মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব না এটা হচ্ছে রেদা এবং তবাক্কুল শুধু এই ভয়ে রাতের সিজদার মধ্যে আসে এবং মাসুক যখন মিলন হয় মাসুক যখন বলে উঠলে যে কই টাকা তো পকেটে রেখে দিছো হয় নাই আমি যদি মহান হই আমার উপরে যদি করো তো পকেটে জিনিস রেখে দিলা যে সম্মানিত উপস্থিতি এই জায়গার মধ্যে আলেম এবং মধ্যে ফারাক চলে আসে